আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আপনারা? আল্লাহ জি
সালামু আলাইকুম, ভালো আছেন? আমি ফৈজুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। সবাই কষ্ট করতেছেন, ভালো আছেন? ভালো আছেন সবাই? আসেন সামনে আসেন। জি
জামিয়া মাদানিয়া মাদ্রাসা নোহাল মোহন।
ও, তো আমরা বর্তমানে আসলাম জামিয়া মাদানিয়া নোহাল মাদ্রাসা। তো সাথে আনোয়ার এখানে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো নোহাল মাদ্রাসা এসে ছাত্র এবং শিক্ষক আলহামদুলিল্লাহ সবাই আনোয়ার মামাকে পেয়ে অত্যন্ত খুশি। আসলে আনোয়ার মামার যে অতটুক আশা একমাত্র আপনাদের দোয়া ও ভালোবাসা। আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম সবাই আনোয়ার মামাকে আলহামদুলিল্লাহ ভালোবাসেন, মহব্বত করে একমাত্র মাদ্রাসা থাকার জন্যই। আর আপনারা জানেন যারা কোরআনের সাথে হাদিসের সাথে সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মান বাড়ায় দেন। এটা কি পুরোটা মাদ্রাসা না? আর মসজিদ কোন এটি নাকি? এটা মাদ্রাসা না? ছাত্র কতজন আছে আপনার এখানে? সাড়ে তিনশো, মাশাআল্লাহ। তো আনোয়ার মামাকে নিয়ে গেছে। এটা হলো মাদ্রাসা মসজিদ, এটা নোহাল মাদ্রাসা মসজিদ, মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, খুব ভালো লাগলো। চারশো উপরে না? মাশাআল্লাহ। যে দূরে নিয়েছে আমরা ভয় হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? মামা আপনি কই আইছেন? মামা আপনি কই আসছেন? আপনারা বসেন ভাই, বসেন। মামারা সবাই চেনেন নি? মামার কই দেখছেন? মামু আপনি সবার চেনেন?
জি।
হ্যাঁ মামু চেনে সবার। আপনি দেখছেন কই?
আমি দেখছি মাদ্রাসায়, ওই আমি দেখছি বাজার মরছি, বাজার মরছি।
কোন দেখছেন? ছাত্র কতজন আছে হযরত?
সারা মাদ্রাসা সারা মাদ্রাসা চারশো প্লাস।
না জিজ্ঞাসা করছিলাম ছাত্র একজন এই কথাই বলছে। মাশাআল্লাহ। এ
তোমরা বইল তোমরা রে
বুঝান
এই ইয়া মা বাপে কষ্ট করিয়া দিছে পড়তে, এই পড়া যদি না হয় আসলে মা বাবা কইব এ আমার মতে ইয়া হইছে না, পাস হইছে না, কইব এটা ঠিক কথা হই।
অনেকে লেখাপড়া মন্দ করতো আপনার নিয়ত।
হ্যাঁ জি, ছয় শান্তি মতে। হ্যাঁ, আমরা যাইতাছি অনেক দূরাই,
কই যান এটা কোন না?
ঢাকা সিলেট বাজার,
ঢাকা সিলেট বাজার না, আর ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর কোনছেন?
ঢাকা নয় নম্বর, উত্তরা ছয় নম্বর,
ছয় নম্বর না কোন? ঢাকা উত্তরা,
ঢাকা উত্তরা ছয় নম্বর,
হ্যাঁ ছয় নম্বর না তো মামা? আমি কই নয় নম্বর, আপনি কই ছয় নম্বর, এটা হইল
নয় নম্বর ওই ছয় নম্বর,
মামা ঠিক কইরা কইেন কোন? ঢাকা উত্তরা নয় নম্বর সেক্টর।
আর ঢাকা উত্তরা নয় নম্বর সত্তর। যাইব গা তো গাড়ি, গাড়ি যাইব গা।
হ্যাঁ গাড়ি আপনি তো যাবো গা, আপনার লোক লইয়া যাইব।
হ্যাঁ
মানে আপনি যে কোরআন ফাঁকিরে পাইছেন আপনি খুশি না বেজার?
খুশি।
খুশি হলে সবার পাঁচশো করে দেন।
হ্যাঁ
মানে আপনি খুশি হয়েছেন না?
জি
যেহেতু খুশি হয়েছেন আর ওনারা আপনার সম্মান দিয়ে আনছে, সম্মানের চেয়ারে বইছে, এখন আপনি সবার পাঁচশো করে টাকা দেন।
দেন পাঁচশো দেন।
মানে সবার কি খাওয়াবেন আপনি? আসছেন যে সবার কিছু খাওয়াইতেন না,
কি কইতাম, দোয়ানো তো কাছে নাই।
দোকান কাছে নাই, দোকান তো পরে আইনা খাইব না।
দেন এ
সবার কি খাওয়াবেন কোন?
দুই হাজার টাকা দেন।
না ঠিক আছে মামু, টার্গেট ঠিক আছে মাশাল্লাহ। আমার দিল বাড়ি দিছে।
জেলার
কি খাইতো ওরা?
হেরা কি খাইতো, হেরাতে টিয়া দেয়, হেরা যেটা মন চাই খাগা।
ধরেন আমরা টাকা লন দেখিয়া
এই একটা লই
দুইটা না দুইটা দুই হাজার। হ্যাঁ টান দেন, কাটতে দিবেন
নেন, আর আর সেরা খাইবেন সবাই, আন্ডা লাগে দোয়া করেন, আমার বাপ মা নাই।
সবাই। আসলে বাপ মা নাই,
নেন
ছোটো থাকতে জন্ম পর থেকে আমার মা বাপ দেখে নাই মামা। আচ্ছা কাটতে দিবেন দেখি কারো সয়েস করে হবে
খাইয়েন।
অনেক। মামু এখন কি খাইতো কইতে কইতেন না, কি খাইব?
হ্যাঁ, হেরা কি খাইব, হেরা পছন্দ যেটা করে এটা খাইব।
মাশাল্লাহ ঠিক আছে।
মামা একটা গজল শোনাইলেন, মামা তো গজল পারে, আবার পারেন না? শেখাইতাম না, তা আমি শেখাই দিলাম, ফেস লাগাইবেন নি?
ফের তো লাগবো কচু কচু।
আর ফেস লাগাতে বিনাশ করে এলাম।
তো
এক কোরআনের ফাঁকে একটু শুনতো, বড় আশা নিয়ে আপনার আনছে, অনেক কষ্ট করতে, তারা খানা খাইছে না, দেখছেন নি? এসব না খাইলে এখন বাজে রাত এগারোটা, এখন তো আপনাদের অপেক্ষা সবাই প্রায় এগারোটা কাছাকাছি।
হ্যাঁ খাইছে,
খাইছে না? আপনারা খাওয়া দাওয়া করছেন? দেখছেন, খাওয়া দাওয়া করছে না।
যান খান।
তাই আমি একটু বলি, আপনি পরে কইেন, ঠিক আছে?
আমার
আমি বলে পরে বললেন, ও মদিনার মাটি রে,
সকল কিছু আমারে আমি বুঝি না, হ্যাঁ আমি বুঝলে
বুঝেন না এটা বলাতে আপনি উল্টাটা কোন করে? আচ্ছা আবার কই, ও মদিনার মাটি রে,
সকল তুমি আমি জানো রে।
এটা হইল।
এই
আচ্ছা আচ্ছা, আমি যেটা কই এটা কইেন আপনি, একটা কইেন না
এই গিটা গিটা তো জায়গা
জায়গা, আবার আপনার জায়গা টাইন টাইন না গেলে গা ভালো শুনলেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
সকল সুখ বোধি তোর কপালে। আলহামদুলিল্লাহ।
অনেকক্ষণ আমরা জায়গা দোয়া করেন, আল্লাহ তালা বাস,
আমরা জায়গা দোয়া করেন।
আল্লাহ তালা সুই সালামতে।
দিঘা ট্রেনের নাম্বারটা দিঘা
ট্রেন নাম্বার দেখতেন,
এন
ট্রেনে যাইতেন না?
যাবো
কই আইসে আপনার না যায় ছাত্র না ট্রেন
জি ওখানে
কোন? হ্যাঁ ভাই, আপনি খুশি হয়েছেন দেখছেন নি
জি আলহামদুলিল্লাহ।
সব কোরআনের পাখি এখন যে এরা হাসি দিচ্ছে, আপনি বেজার হয়েছেন?
না।
হ্যাঁ, আপনার লয়ে হাসছে না, আপনার যে কথা শুনলে একটু বিনোদন আসে, এজন্য মজা পায় আর কি।
না। হ্যাঁ।
দুনিয়ার মধ্যে অনেকের কথা শুনে রাগ উঠে, আর কথা শুনলে করে হাসি উঠে, ভালো লাগে। আর মামা যেন সবাই দোয়া করবেন, ঠিক আছে?
জি।
আপনার কষ্ট দিলাম এসে। এই মামা, মামাটা কি ফল?
কাঁঠাল।
কাটার বাংলা জাতীয় কি? বাংলা জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
মাশাআল্লাহ, সেই কাটা লেখান। আরে আরে মিস্ত্রি লাগছেন না তো? তো আমরা বর্তমানে অবস্থান করতেছি মামাকে নিয়ে নৌবন জামিয়া মাদানিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ।
এটা জামিয়া।
হ্যাঁ, এটাই জামিয়া।
আর খাইতাম না। হুম, আমি খাইতাম না, আর একটু না।
শিক্ষক বিশ জন মাশাআল্লাহ। আর একটা খাইতো না। এই যে মাদ্রাসার শিক্ষক গুলো আপনার সম্মান দিয়ে আছে, আপনি খুশি হয়েছেন নি?
হ্যাঁ, খুশি হই, খুশি হই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মুখটা মুখ চালান টিস্যু দিয়া।
আমার
মামু দোয়া করতেন
না, এটা আল্লাহর দাদা। আমি বলতে করে ইয়া ইয়ার মারদাসা এটা।
আলতাফের মাদ্রাসা না?
না, এটা একজনের
কার না দেখছেন না তো না আছেন কই?
আর সিধো
নৌবন
নব।
নোহা নোহাল
নুহাল।
জামিয়া
জামিয়া
মাদানিয়া মাদ্রাসা।
মাদানিয়া মাদেনিয়া মাদ্রাসা।
হ্যাঁ।
ওদের না জায়গা।